বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। আপনারা যারা ঘর জামাই থাকতে চান, অনেক সুন্দরী আপু আছে, তারাও আমার মাধ্যমে ঘর জামাই থাকতে পারবেন। এই আপুকে যে বিয়ে শাদী করবেন, এই আপু কিছুদিন প্রবাসে থাইকে আসছে, কিছুদিন না অনেক দিন। এই আপুর কথা ভাই, ভালো মন মাইন্ড হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে। আমি যাকে বিয়ে করব তার কিচ্ছু থাকার দরকার নেই। এই আপুকে যে বিয়ে শাদী করবেন ভাই, তার পৃথিবীতে কিছু না থাকলে হবে। এই আপুর সুন্দর একটি বাড়ি করছে, এই আপুর টাকা পয়সা অর্থ সম্পদ মোটামুটি ভালো আছে। দর্শক, এই আপুর অনেক কিছু বলবো, এই আপুর বিষয় আপনারা সব জানতে পারবেন। এই সুন্দরী আপুর নাম সাদিয়া আক্তার, সাদিয়া আপু। এই সুন্দরী আপুর বিষয় সব বলবো, ফুল ভিডিও দেখেন। এই আপুর বাসায় আপনি যেতে পারবেন, সেরকম ব্যবস্থা আমি করে দিব। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তবে হ্যাঁ দর্শক, একটি কথা বলি, যারা সিটার বাটপার চোর ডাকাত এরা কিন্তু হইলে হবে না। এরা বাদে একদম অসহায়, একদম গরিব, আপনার দুইটা তিনটে বাচ্চা আছে, আপনি সেও বিয়ে করতে পারবেন। এই সাদিয়া আপুর বয়স সে যেটা বলেছে 36 বছর ভাই। এই আপু উঁচে লম্বা ভালো, শরীর স্বাস্থ্য কিন্তু একটু বেশি, আগের থেকে বলে নিচ্ছি দর্শক। তার আগে আমি কিছু কথা বলি। আমি আজকেই বাসার থেকে বের হয়েছি বাজার করার জন্য, এর মধ্যেই দেখি কি এক ভাই পাখি বিক্রি করতেছে। পাখি বিক্রি করতেছে। আমার খুব পাখির প্রতি মায়া লাগলো যে এদের হয়তো বাসায় বাচ্চা আছে, এদেরকে যদি আমি মুক্ত করে দেই তাহলে হয়তো আমার কাছে ভালো লাগবে। প্রয়োজন হয় আজকে আমি বাজার করব না, তাও ভালো। কিন্তু আমি সেটা মনে করে করছি, কি করছি সব ভিডিও আপনাদের দেখাবো, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। কেন এই ভিডিওটি করছি আমি সেটাও বলি। আপনাদের গ্রামগঞ্জে অনেক এলাকায় এরকম পাখি বিক্রি করে, আপনারাও এদের থেকে কিনে নিয়ে আপনারা পাখিগুলো উদ্ধার করে দিবেন, খোলা আকাশে মুক্ত আকাশে আপনি এই পাখিগুলো ছেড়ে দিবেন। আমার আপনাদের কাছে একটা দাবি, অনেকের বিয়ে আমি ফ্রিতে করাবো, এইসব কাজগুলো আপনারা করবেন। চলুন সেই ভিডিওটি একবার দেখে আসি। এটা কি পাখি? এটা ধরে দেখো,
ঘুঘু পাখি। হ্যাঁ ধরেন।
ঘুঘু পাখি। পিস বেচেন কত ভাই?
পিস 200 টাকা করে বেশি ভাই।
200 টাকা করে। এখানে কত পিস আছে?
22 পিস আছে।
এইগুলো ধরা আমাদের অপরাধ, এটা কি জানেন? এইগুলো শিকার করা, এটা তো মনে করেন যে বন্য প্রাণী, এইগুলো ধরা যাবে না।
সেটা ঠিক আছে ভাই, এটা সবাই ধরতেছে।
এখন এটা কি আপনি কি নিজেই ধরে বিক্রি করেন?
না, আমি একজনের কাছ থেকে আনছি।
কত পিস আছে এই জায়গায়?
এটাকে 22 পিস আছে।
পিস আমি যদি সব করা নেই কত করে নেবেন?
3000 টাকা দেবেন।
22 পিস 3000 টাকা। 2000 টাকা নেন।
না ভাই
দেখেন যদি হয় তাহলে আমি পাখিগুলো কি করবো জানেন ভাই? পাখিগুলো আমি ছেড়ে দিব প্রয়োজন হয়, কারণ এর পেটে দেখেন, আপনি কি বিয়ে শাদী করছেন?
পারি না ভাই। জি
আপনার বাচ্চা আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
আপনাকে যদি এখন আমরা আটকাই রাখি, ধরেন আটকাই রাখি আপনারা জবাই করে মনে করেন খাই ফেলাবে মানুষ, তাহলে আপনার কি ছেলে মেয়ে কান্না করবে না? তারা কিন্তু না খাইয়ে থাকবে, তারা কিন্তু আপনার জন্যই তারা কিন্তু মারা যাবে, তারা আপনার জন্য কিন্তু মারা যাবে, মানে একটা ফ্যামিলি ধ্বংস আপনার জন্য।
আরে ওটা না তুই
তা এও তো হইতে পারে যে এর পেটে বাচ্চা আছে, এর বাসায় বাচ্চা আছে, এর পেটে ডিম আছে, জিনিসটা বুঝলেন ভাই? দেখা যাচ্ছে কি এটা আমি পাখিটা আমি খাইয়ে ফেললাম, একক তো না খাইয়ে মানুষ থাকতে পারে। সেই ক্ষেত্রে এই বাচ্চাটার মানে বাসায় বাচ্চা আছে, এই পাখিটার বাসায় বাচ্চা আছে, সে মনে করেন যে আদার, এই আদার নিয়ে যাবে, সে খাবে, বুঝতে পারছেন? যদি ভাই আপনার মন দিল নরম করে হয়, আপনাকে 2000 টাকা দিব, সব কটা পাখি আমি ছেড়ে দিব, আপনি কি দিবেন? দিবেন? তা আপনাকে কত দিতে হবে একবারে বলে দেন যে ভাই এই টাকাটা দিলে আপনি, আমি পাখিগুলো কিন্তু ছেড়ে দিব ভাই, পাখিগুলো আমি এই জায়গায়
না, 2500 টাকা দেবেন একবারে।
2500 না, আপনাকে আমি, এদিকে আসেন, কি করেন আপনি? কি করেন
গ্রামে কাজ কাম করি।
বলেন? 100 টাকা নেন, দোয়া করেন, আমার বাপ মারা গেছে কিছুদিন আগে, দোয়া করেন।
যাক যাক, আল্লাহর কাছে দোয়া নেই, আল্লাহ ভালো রাখুক,
যান। এখন ভাই শুনেন, আপনাকে আমি টোটাল 2000 টাকা দিই ভাই বেড়াদা হিসেবে,
না ভাই, পারি না,
নেন এই যে 2000 টাকা দিচ্ছি, নেন, ধরেন, নেন ভাই।
পারি না ভাই।
আচ্ছা দিচ্ছি, আপনি ধরেন এই টাকাটা ধরেন, কত কয় পিস আছে ধরেন, আর কথা বলেন না ভাই, আমি পাখিগুলো সাইডে দিব, তবে এইসব বেচা কিনা করবেন না, বুঝছেন?
22 পিস।
কয়টা হয়েছে?
টোটাল 2200 টাকা দিচ্ছি, আমি পাখিগুলো এখনই আপনার সামনে আমি ছেড়ে দেবো।
কি কি ক্যামেরা
হ্যাঁ দেখছেন, ছেড়ে দিছি, দিছি, এই দেখেন এর বাসায় বাচ্চা আছে। একটা জিনিস এদিকে আসেন স্যার,
কি?
এদিকে আসেন, মনে করেন কি এই পাখিগুলো আমি এখন এই যে মনে ছেড়ে দিচ্ছি।
ডাক ডাক, আস্তে আস্তে। ঘুঘু নাকি?
হ্যাঁ গো গো,
না না,
এইসব করে মাছও খাওয়া যায়।
এ তুই কথা কম কর।
এই পাখি ধরা আমাদের অপরাধ, এটা কি জানেন? সবই ছেড়ে দেবো, যা আছে সব ছেড়ে দেবো।
বাড়ি কই?
এখন আমাকে একটা ভিডিও চলতেছে স্যার, এক মিনিট।
বাড়ি কই?
ভিডিও করার উদ্দেশ্য কি, আমার মতো অনেকে আছে লাখ লাখ টাকা উড়াই দেয়, আছে না, কত বিলে কত টাকা নষ্ট করি। আজকে যে আমরা গাড়ি চালাইতেছি, একটা গাড়ির দুর্ঘটনা ঘটতে পারে, 2-4 লাখ টাকা চলে যেতে পারে, যাইতে পারে না, ওইদিকে আমাকে সয়। এর একটা বাচ্চা মনে করেন যে এর এর বাসায় বাচ্চা থাকতে পারে। আমি বলছি কোনটা বাইরে? তো ভাই আপনার বাসায় তো মনে করেন যে বাচ্চা আছে, আপনারা যদি আমরা আটকায় রাখি তাহলে আপনার বাচ্চা কাছে না খাই মরে যাবে না? যাবে নাকি বলেন?
হুম হুম, এটা তো স্বাভাবিক।
এর বাসায় বাচ্চা থাকতে পারে, ঠিক না? তা সেই ক্ষেত্রে এরাও তো মনে করেন যে এর বাচ্চা তো আল্লাহ আল্লাহ করতেছে, ঠিক না?
সব তো বাচ্চা।
তো সেই ক্ষেত্রে এই বাচ্চাগুলো আমি ছেড়ে দিলাম আস্তে আস্তে।
ওইটা পড়ে গেছে, ওটা মনে ভাই
দেই দেই দেখলাম তো উড়বে না এটা?
ওটা ভেঙে গেছে। না না, ওরা উড়বে না, উড়বে না।
ওটা কে জানতে কি ঠাও করে
ওরা কুত্তে নিয়ে যা দেখছেন।
হ্যাঁ, কুত্তা আছে, কুত্তা নেই।
ব্যানার ব্যানার হতো। এ তালা তালা হতো, তালা পারে।
পানি খাই।
আচ্ছা, এটা আমি প্রয়োজনে বাসায় নিয়ে সুস্থ করে একে আমি ছেড়ে দেবো।
পানি খা, পানি খা,
হ্যাঁ, বাসায় নিয়ে যা,
একটু পানি খাওয়া হতো তো।
এটা একটু ধরো ভাই, দেখছেন এরা কি ক্লান্ত হয়ে পড়ছে।
এটা বাসায় নিয়ে
এটা এটা কি উড়বে?
না,
হ্যাঁ উড়বে উড়বে উড়বে,
হ্যাঁ, কুকুর তাকাই রয়েছে দেখো।
ওটা উড়বে।
হ্যাঁ উড়বে, হ্যাঁ এটা উড়বে।
হ্যাঁ, কুকুর কেমন করছে।
ওটা কি ভাই?
এটা কি ভাই? ভাই
ওটার কয় তাল ছড়া ভাই।
দই
তাহলে ওরা
ওই কুটি কুটি ভাই হয় না,
ফাঁকিটা কেমন ভাই?
আর ছেড়ে দেন
উড়বে, উঠতে পারবে?
না,
না,
হ্যাঁ
না ওটা শক্তি নাই সেরকম,
না সব
আচ্ছা, এটা সুস্থ করতে হবে। যেটা যারা উঠতে পারবে না, ধরেন তো স্যার একটু আর আছে
ওটা না।
ওটা পারবে না, ঠিক আছে,
ওটা
এটা, হ্যাঁ এটা পারবে পারবে পারবে।
ওটা ছাড়িয়ে ওতে দিয়েছে।
দয়া করে ভাই আপনার কাছে হাতে পায়ে ধরছি ভাই, এই পাখির ব্যবসা করেন না। কারণ কি জন্য ভাই, আমরা যদি এই আমাদের এটা আমাদের দেশের সম্পদ, বুঝতে পারছেন? আপনার তো একটা কথাই বললাম যে আপনার তো বাচ্চা আছে, একটা বাচ্চা আছে না? আপনারা যদি এখন আটকায় রাখি আপনার বাচ্চা না খাই মরে যাবে। কাকা এদিকে আসেন, এর যদি আটকায় রাখি এখন এর বাচ্চা না খাই মরে যাবে না?
ভাই আমি তো এটা পেয়েছি না ভাই।
যাবে। এই যে পাখি বঙ্কি আছে, এরা তো কথা বলতে পারে না, পারে?
না,
এর একটা পাখি আমাদের খাইয়া কি হবে? কিছু হবে?
দেই হবে স্যার, দেই দেই কেমন কত পাবেন দেন
একক তৈ না, এর 10টায় না একক তৈ হবে, ঠিক না?
ওটা
দেন আমার কেমন ভাই
এর তো বাসায় বাচ্চা আছে মনে করেন, তাহলে এরা
আর কাহিনী হচ্ছে।
দিয়ে দাও একটু।
কি মরে যাবে না? আমি পাখিগুলো কিনে মানে সাইডে দিছি, ভাইয়ের কাছ থেকে টাকা দিয়ে কিনে নিয়ে পাখিগুলো আমি সাইডে দিছি। তাই আমাদের একটা ভিডিও চলতেছে কাকা, মনে কিছু করে না। ভিডিও করার উদ্দেশ্য কি জানেন? যে অনেক আছে দর্শক এরকম পাখি বিক্রি করে, আপনারা প্রয়োজন হয় তাদের কাছ থেকে কিনে নিয়ে আপনারা এরকম ছেড়ে দিবেন। তবে এই সব পাখি আমরা না ধরি, এটা বন্য প্রাণী, আমাদের দেশের সম্পদ।
হুম
এইসব পাখি আমরা না ধরি দর্শক, সেই সব কাজ আমরা করব। আমরা এমন কিছু করব মরে যাওয়ার পরেও মানুষ আমাদের কথা বলবে, আহারে লোকটা কত ভালো ছিল।
হুম।
কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। দর্শক ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে একটি শেয়ারের কারণে আপনার কারণে হয়তো আর একজন দেখতে পারে, আর একজন দেখলে আপনার কারণে হয়তো তারও মনে এরকম উদ্যোগ আসবে যে ভালো কিছু করি। তো দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এইটাও ছেড়ে দিব, এটা হয়তো ক্লান্ত হয়ে পড়ছে একেবারে, হ্যাঁ ক্লান্ত হয়ে পড়ছে।
ক্লান্ত পড়ছে, ক্লান্ত পড়ছে, ক্লান্ত পড়ছে।
তো ঠিক আছে দর্শক, ভালোই থাকুন।
বন্ধুরা, ভিডিওটি দেখতে পারলেন। এবার আপনার এই সাদিয়া আফুর কথা বলি। এই আপু কিন্তু একা, এই আফুর আগে মানে এই আফুর বাবা আরো দুইটি বিয়ে করেছিল, সেই পক্ষে আরো তাদের অনেক বোন ভাই আছে, সেটা বাদ দিলাম। এই আফুকে যে বিয়ে শাদী করবেন, এই আফুর চিন্তা ভাবনা আমি তার বাসায় যাব না, আমার বাসায় সে থাকবে। কেননা সে আমাকে অত্যাচার করতে পারে। আগে তার যে বর ছিল অনেক অত্যাচার করছে, আগের চেহারা এর থেকে অনেক আপুর খারাপ ছিল, বর্তমান সে প্রবাসে যাইয়া অনেকটা ভালো হয়েছে। আপু কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। এই আপু কিন্তু ভাই জোডানে থাইকে আইছে 9.5 বছর। এই আপুর কথা ভাই, আমি যাকে বিয়ে শাদী করব মন মাইন্ড ভালো হতে হবে, কিচ্ছু তার থাকা লাগবে না, তাকে আমি সর্বোচ্চ হেল্প করব। এখন কথা হলো কি ভাই, এই আপুর বয়স বলেছে 36 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশিও হতে পারে। আর এই আপুর শিক্ষাগত যোগ্যতা, সে ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করছে। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, পড়াশোনার যোগ্যতা 5 পর্যন্ত পড়াশোনা জানলে হবে, একটু বেশি হইলে আর একটু ভালো হয়। এই আপুর কথা হলো সে যদি কোনো ব্যবসা বাণিজ্য বুঝে, ছোটখাটো 2, 4, 5, 7 লাখ টাকার মধ্যে আপাতত একটা ব্যবসা আপু ধরিয়ে দিবে। এই আপুর কথা, আমাকে যে বিয়ে করবে সর্বনিম্ন বয়স হইতে হবে তার 40, সর্বোচ্চ বয়স হইতে হবে 45। আপু যেটা বলেছে সেটাই আপনাদের সঙ্গে বললাম দর্শক। আর এখন থেকে অনেক ভিডিও আমি ছাড়বো, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন, সর্বোচ্চ আপনাদের সেবা দেওয়ার জন্য চেষ্টা করব। এখন দেখা যায় আমার সদস্য আছে 40 জন, এই আপুকে যে বিয়ে শাদী করবেন আরও একজন সদস্য কমে যাবে, তাহলে 39 জন, বাকি 39 জন লোক আমাকে অনেক কষ্ট পাবে। তারা ভাববে আমরাও তো চেষ্টা করলাম, আমরা কেন পেলাম না। এখন ভাই 40 জনের সঙ্গে তো আর আপুকে আমি বিয়ে করাই দিতে পারবো না, হয়তো এই 40 জনের মধ্যে যে কোনো এক ভাইয়ের সঙ্গে বিয়ে হবে, জানি না ভাই কার কপালে আছে, শর্ট টাইমে হয়তো হয়ে যাবে। যারা সদস্য নেই তারা বিয়ে করতে আমার মাধ্যমে কেন পারবেন না সেটা বলে দেই। আপনি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাইছেন, আপু আপনার বিষয়, আপনাকে আপুর ছবি দেখাইলে আপু আপনার বিষয় বলবে, রাজু ভাই এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের মাসে ইনকাম কত, এই ভাইয়ের শিক্ষার যোগ্যতা কি, এই ভাই কয় ভাই বোন, মা বাবা বেঁচে আছে কিনা, বউ গেল কিভাবে, ছেলে মেয়ে কি আছে, আপনার বিষয় আমি কি বলতে পারবো ভাই বলেন, কিছুই বলতে পারবো না। সেই ক্ষেত্রে যে আমার সদস্য হয়ে আছে তার বিষয়ে আমি সবকিছু বলতে পারবো। এখন থেকে আপনারা আমাদের 24 ঘন্টার 20 ঘন্টায় আশা করি পাবেন। কেন বলছি, আমার অফিসে দুইজন লোক রাখছি, আমার নিজের আপন ভাইগনা, সরাসরি আপনারা তাদের সাথে কথা বলে নেবেন। দর্শক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266। আরেকটি কথা বলি, কারা আমার মাধ্যমে বিয়ে করতে পারবেন, ঘরে বউ আছে তাও সেটাও বলে দেই।
আপনার ঘরে বউ আছে, আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছে, মা বাবাকে ভাত দিচ্ছে না, আপনি একবার দুইবার তিনবার বোঝান যে আমার মা বাবাকে ভালোবাসতে হবে। যদি তারপর আপনার মা বাবাকে ভালো না বাসে, আপনাকেও অত্যাচার করে, তাহলে আপনি সরাসরি আমার বাসায় চলে আসবেন। আমাকে হোয়াটসঅ্যাপ SMS করে আমাকে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন। আপনার জন্য আমি ভালো একটা ব্যবস্থা করে দেবো ভাই। মানুষ মানুষের জন্য একটা কথা আছে না? তো দর্শক, অনেক কথাই বললাম, আমার কথায় কোথাও ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।